ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো দশ বরগুনা দুইয়ে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা রয়েছি বরগুনা দুই আসনে। এই আসন থেকে ইসলামী আন্দোলনের বাংলাদেশ পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে মুফতি মিজানুর রহমান কাসেমীকে। তার পক্ষ থেকে আমাদের সাথে উপস্থিত আছেন বরগুনা জেলা ইসলামী আন্দোলনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রেজাউল করিম আকন। স্বাগত আপনাকে। প্রার্থীর পক্ষ থেকে কি ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং কেমন সাড়া পাচ্ছেন সাধারণ ভোটারদের কাছ থেকে?
মূলত বরগুনা দুই আসন এটি একটি ইসলামী আন্দোলনের ঘাঁটি এবং বরগুনা দুই আসনটি আমরা যখন ইসলামী ঐক্যজোটের সাথে নির্বাচন করেছিলাম মিনার প্রতীকে, আমাদের দল প্রতীক থেকেই আমাদের দুই উনিশশো ছিয়ানব্বই সনে আমরা এখান থেকে বিজয় অর্জন করেছিলাম। সারা বাংলাদেশে একটি আসন, যে আসনটি মিনার প্রতীক নিয়ে তৎকালীন উনিশশো ছিয়ানব্বই সালে, এখন তো আমাদের হাত পাখা প্রতীক, তখনকার সময় আমরা বিজয় অর্জন করেছিলাম। এবং আমাদের এইবারের যিনি প্রার্থী রয়েছেন তিনি প্রচার প্রচারণায় মাঠে সরব রয়েছেন এবং তিনি আসলে একজন দক্ষ দক্ষ যোগ্য, অভিজ্ঞ এবং একজন সংগঠক, একজন ব্যবসায়ী, একজন সমাজসেবক, একজন রাজনীতিবিদ। তাকে আমাদের নেতাকর্মীরা এবং সাধারণ মানুষ তাকে পেয়ে তারা উচ্ছ্বাসিত এবং তারা আনন্দের সাথে, উচ্ছ্বাসের সাথে আমরা তারা মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছে। আমরা
আমরা আমরা জানি নানা ধরনের সংকট রয়েছে এই আসনে এবং এখানে সংকট দূরীকরণে কি ধরনের প্রতিশ্রুতি আপনারা দিচ্ছেন, প্রার্থী দিচ্ছেন?
আমরা জানেন যে এটা বরগুনা জেলা দুই আসন, এখানে নদীমাতৃক বিষখালী নদী এবং পাশেই সাগর রয়েছেন। এখানে অধিকাংশ মানুষই দিনমজুর এবং জেলে কৃষক, তারা আসলে দিন আনে দিন খায়। এবং বিশেষ করে এখানের যে অবস্থা রয়েছে, স্বাধীনের পর থেকে যারাই এখানে এমপি নির্বাচিত হয়েছেন তারা যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আসলে বাস্তবে তারা মানে আমরা বাস্তবে জনগণ তা পায় নাই এবং সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ আসলে সব জায়গা থেকে বঞ্চিত। উন্নয়ন বলেন, শিক্ষা খাত বলেন, স্বাস্থ্য খাত বলেন, এখানে পাথরঘাটা, বামনা, বেতাগী নিয়ে যে আসনটি, সেই আসনটি সে বরাবরই অন্যান্য জেলার চাইতে আসলে উন্নয়ন থেকে আমরা পিছিয়ে রয়েছি। এবং আমাদের এখানে একটা ভালো হাসপাতাল এবং ভালো শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের বরগুনা জেলায় কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমাদের প্রার্থী যেহেতু তিনি একজন দক্ষ লোক, তিনি এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন, নির্বাচিত হলে জনগণের যে উন্নয়নমূলক কাজে আমরা সর্বোচ্চ প্রতিশ্রুতি করব। এবং সর্বশেষ আমরা যেটা বলতে চাই সেটা হলো সরকারি বরাদ্দের একশো পার্সেন্টের একশো পার্সেন্টই আমাদের এখানে উন্নয়নমূলক কাজে জনগণের জন্য বরাদ্দ থাকবে ইনশাআল্লাহ।
এই আসনে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে দেখছেন আপনারা?
আমরা এখানে মূলত তো এখানে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো ছিয়ানব্বই সালে যেখানে নির্বাচিত হয়েছিলেন, এরপর থেকে আমরা তেমন কোনো সুষ্ঠু নির্বাচন পাই নাই। এই বছর যদি আমরা সামনে যে নির্বাচনটা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে এককভাবে আমরা ইনশাল্লাহ বিজয় হব। এখানে ইসলামী আন্দোলনের ঘাঁটি এবং এটা পাথরঘাটা বামনা বেতাগীতে ইসলামী আন্দোলন ঘাঁটি রয়েছে। আমরা যদি আসন সমঝোতা হয় তাহলে আমাদের প্রার্থী যেই হোক না কেন তার পক্ষে ইসলামী আন্দোলন বিজয় লাভ করবে। তার সাথে বিএনপির জনাব নুরুল ইসলাম মনি ভাই তার আমাদের প্রতিপক্ষ মনে করছি, আমরা প্রতিদ্বন্দ্বী মনে করছি।
পিআর পদ্ধতি সহ যে পাঁচ দফা দাবি সেটিকে অব্যাহত থাকবে আপনাদের?
আমাদের পিআর পদ্ধতির দাবি এখনও অব্যাহত আছে এবং আমাদের রাজধানীতে আজকেও একটি আট দলের সমন্বয় একটি সমাবেশ চলছে, যা আগামী পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় আমরা পিআর পদ্ধতিতে অংশগ্রহণ করব। তারপরেও আমরা পিআর পদ্ধতি যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যবস্থা না করে তাহলে আমরা আমরা এই স্বাভাবিক প্রক্রিয়া যে নির্বাচন রয়েছে সেই নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করব, সেই প্রস্তুতি আমরা মাঠ পর্যায়ে নিয়েছি ইনশাল্লাহ।
সবশেষ প্রশ্ন, জয়ের ব্যাপারে আপনারা দল থেকে এবং প্রার্থীর পক্ষ থেকে কতটা আশাবাদী?
আমাদের মুফতি মিজানুর রহমান কাসিমি তিনি একজন যোগ্য, দক্ষ, অভিজ্ঞ একজন সংগঠক, একজন ব্যবসায়ী এবং একজন উদ্যোক্তা এবং একজন রাজনীতিবিদ, একজন নেতৃত্বস্থানীয় একজন লোক। তার মতো নেতা আমরা ইনশাল্লাহ শতভাগ আশাবাদী যে বরগুনার স্বতঃস্ফূর্ত মানুষ, সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয় অর্জন করবে, এটা আমরা প্রত্যাশা করি।
যেমনটা শুনছিলেন যে এখানে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে তারা জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং এখানে যারা রয়েছেন প্রার্থী তাদের সাথে সকাল থেকে আমাদের কথা হয়েছে এবং আমরা জানতে পারলাম যে এখানকার রাজনীতিবিদদের চিন্তা ভাবনা, তারা আগামী নির্বাচন নিয়ে কী ভাবছেন। এরপরে থাকবো আমরা পটুয়াখালী এক আসনে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস।